সো আপনিও কি পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। কারণ অনেক সময় আমরা পুরোনো ফেসবুক আইডি আমরা ডিলিট করতে যাই, কিন্তু আমাদের পাসওয়ার্ডটা ভুলে যাই। তো উইদাউট মানে পাসওয়ার্ড ছাড়া কীভাবে ফেসবুক অ্যাকাউন্টটা মাত্র দুই মিনিটের ভিতরে পারমানেন্টলি ডিলিট করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পাসওয়ার্ড ছাড়া পারমানেন্টলি ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। পাসওয়ার্ড ছাড়া যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট করতে হয়, সিম্পল দেখুন স্ক্রিনে দেখুন আমার ফোনের ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করি, তো এটা একটা পুরাতন ফেসবুক আইডি রয়েছে। তো এই ফেসবুক আইডিটা আমার পাসওয়ার্ড মনে নাই, কিন্তু আমি এই ফেসবুক আইডিটা মানে এই অ্যাকাউন্টটা আমি পারমানেন্টলি সারা জীবনের জন্য ডিলিট করতে চাই। তো একদম খুব সহজে আজকের এটা নতুন একটা টেকনিক নিয়ে এসেছি, যেটার সাহায্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে পারবেন। তো পাসওয়ার্ড ছাড়া ডিলিট করার জন্য এখান থেকে বেরিয়ে আপনার ফেসবুকের সেটিংয়ে চলে যাবেন। সিম্পলি আমি ফেসবুকের সেটিংয়ে ক্লিক করলাম, দেন অ্যাকাউন্ট অ্যান্ড দেখুন অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন পেয়ে যাবেন। সরাসরি এখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে ইন্টার করবেন। দেখুন এই টিপে আপনার সামনে সিম্পলি পেজ খুলে আসবে। তো এখানে আপনি ইন্টার করার দেখুন আপনি কিন্তু অনেকগুলো এখানে অপশন পেয়ে যাবেন। এখানে আপনি নিচের দিকে যাবেন, এখানে দেখুন একটা অপশন রয়েছে password and security, then personal details বলে একটা অপশন, দেখুন দুই নম্বর অপশন পার্সোনাল ডিটেলসে আপনি সরাসরি ক্লিক করবেন। তো এখানে আপনি যে সময় পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন এই টিপে পেজ খুলবে। সবার নিচে দেখুন অ্যাকাউন্ট স্পন্সর মানে স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটা অপশন পেয়ে যাবেন। সবার নিচের দিকে আপনি এই অপশনটা ইজিলি পেয়ে যাবেন। তো সরাসরি এখানে আমি ক্লিক করলাম এই পুরো লাস্টের অপশনে, দেন তিনটে অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। দেখুন এখানে দেখুন দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ওর ডিলেটিং, মানে ডিঅ্যাক্টিভিটি করতে চাই আমার ফেসবুক অ্যাকাউন্টটা, মানে পারমানেন্টলি আমি ডিলিট করতে চাই। তো দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ওর ডিলেটিং, সরাসরি আপনার ডিঅ্যাক্টিভিটি ওর ডিলেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই টিপে পেজ খুলবে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। দেন এই টিপে আসবে, সিম্পলি আপনার সেকেন্ড লাইনে চলে যাবেন। যদি পারমানেন্টলি ফেসবুক একাউন্ট ডিলিট করতে হয়, দেখুন delete your account is permanently, তো সেকেন্ড লাইনে ক্লিক করে সরাসরি আমি কন্টিনিউতে ক্লিক করবো। তো এখানে কন্টিনিউতে ক্লিক করার পর এই টিপে আসবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর এইগুলো পেজও আপনার ডিলিট হয়ে যাবে। তো এখানে আমি কন্টিনিউতে লাইভ প্রুফ ক্লিক করলাম, দেন এখানে রিজন দেওয়ার জন্য বলছে কী কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান, তো যে কোনো একটা দিয়ে কন্টিনিউ দিয়ে ক্লিক করবেন। দেন এই টিপে অপশন আসবে, এখানে যদি আপনার একটা জাস্ট একটা ক্লিক করেন পাসওয়ার্ড ছাড়া উইদাউট পাসওয়ার্ডে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। ইজিলি আপনি এই স্টেপটা ফলো করে উইদাউট পাসওয়ার্ডে ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন।